বাবা পেয়ারা গাছের গোড়ায়, হাতে নাগাল পাওয়া যায়। বাবা হাত বাড়াইছে, পেয়ারা ধরবে, ছিঁড়বে। ইতিমধ্যে যখন বাবা পেয়ারা ধরবে ধরবে ভাব, ছোট্ট বালক বাচ্চাটা রাস্তা থেকে ডাক দিয়ে বলছে, আব্বু দেখতেছে, দেখতেছে, আব্বু দেখতেছে, দেখতেছে। মান সম্মানের প্রশ্ন না, বাবা দৌড় দিয়া আর পেয়ারা ছিঁড়ে নাই, দৌড় দিয়া রাস্তা চলে আসছে। রাস্তায় এসে সামনে পিছনে তাকায় দেখে কেউ নেই। মনে মনে রাগান্বিত, ভীষণ রাগান্বিত বাবা। এই বয়সে ছোট্ট ছেলে এই বয়সেই এই ধোঁকাবাজি করতেছে, ফাঁকি দিতেছে। কই কোথায় তো কেউ নাই, সামনে পিছনে তাকাইলাম, তুমি আমাকে ধোঁকা দিলা, কে দেখতেছে? আমি তো দেখি কেউ নাই। ছোট্ট বালক বাচ্চা বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আপনি তো বলেছেন আমি সামনে পিছনে নজর রাখতাম, কেউ যেন না দেখে, দেখলে যেন আপনাকে সংকেত দেই। ও বাবা, আল্লাহর কসম করে বলি, যখন আপনি পেয়ারা ছিঁড়ার জন্য হাত দিয়া পেয়ারা ধরবেন ধরবেন অবস্থা, তখন আমি তাকায়া দেখি দুনিয়ার আব্দুল করিম আব্দুর রহিম দেখে না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো নারী পুরুষ দেখে না, কিন্তু আমি তাকায়া দেখি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আপনার দিকে তাকায়া আছে। এই জন্য বাবা গো, আপনি তো বলেছেন কেউ যেন না দেখে, কেউ দেখলেই আপনাকে সংকেত দিতাম। আমি যেখানে তাকায় দেখতেছি আল্লাহ তাআলা আপনার দিকে তাকায় আছেন, আমি সংকেত না দিই কেমনে? এই জন্য আপনাকে ডাক দিলাম। কোরআনে কারীমের যে আয়াতটুকুন তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কাজের কথা বলেছেন, আমলের কথা বলেছেন। একটা হলো বরণীয়, আর একটা হলো বর্জনীয়। একটা কাজ করার আর একটা কাজ হলো ছাড়ার। এই একটা কাজ করলে আর একটা কাজ ছাড়লে আমাদের লাভটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাবে বলে দিয়েছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, অবশ্যই তার জন্য একমাত্র জান্নাতেই ঠিকানা হবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, গ্যারান্টিযুক্ত কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাকের কথার মধ্যে কোনো হেরফের, কোনো ফাঁক ফুক আছে?
জি না।
জোরে বলেন না, আছে? নির্বাচন সামনে আসছে, নেতারা কত প্রতিশ্রুতি দিবে, হ্যাঁ, ভোটের দিন পর্যন্ত, পরের দিন কি হয় আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যা বলেন তা চির সত্য, ঠিক না বেঠিক? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বেলায় নিজেই বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা থেকে সত্য আর কার কথা হতে পারে? অর্থাৎ কারো কথা আল্লাহ পাকের কথার থেকে সত্য হতে পারে না। সব সত্যের সত্য আল্লাহ পাকের কথা। কার কথা? আল্লাহ পাকের কথা। সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى। যেই ব্যক্তি দুইটা কাজ করবে, একটা বরণীয় গ্রহণীয়, আরেকটা বর্জনীয়। বরণীয় কাজ হলো মান খাফা মাকামা রাব্বিহি, আমাকে আপনাকে কাল কিয়ামতের মাঠে সকলের নেকি বদি সবকিছু নিয়া মাওলা পাকের দরবারে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে দাঁড়াইতে হবে, হিসাব দিতেই হবে। কোন ছলে বলে কৌশলে পার পাওয়ার কোনো ব্যবস্থা নাই, ঠিক না বেঠিক? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, তুমি যেই মরণ থেকে পলায়ন করে থাকতে চাও, লুকায়া থাকতে চাও, যেখানে গিয়া লুকাবে মরণ সেখানে গিয়া তোমাকে ধরবে। ফাইন্নাহু মুলাকিকুম, যেখানে তুমি গিয়ে আত্মগোপনে যাবে মরণ সেখানে গিয়া তোমাকে ধরবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপরে তোমাকে ফিরাইয়া উঠানো হবে ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, ওই সত্তার সামনে যিনি প্রকাশ্য গোপনে, যিনি দৃশ্য অদৃশ্য সব কিছুর খবর রাখেন, সব কিছু জানেন। প্রকাশ্যে কি করি, গোপনে গোপনে কি করি, রুমের দরজা জানালা বন্ধ কইরা বৈশা বৈশা আছে না যুবক ভাইয়েরা, টাচ মোবাইলের ভিতরে ঢুকে জীবন যৌবন সব ধ্বংস করে দিতেছে। এমন এমন নাফরমানিগুলি করতেছে, যেই নাফরমানিগুলির ব্যাপারে টেলিভিশন ফেল, সিনেমা পর্যন্ত হার মানায়, ঠিক না বেঠিক? মা দেখে না, বাবা দেখে না, ছেলে দেখে না, ভাই দেখে না, বন্ধু দেখে না, ওই মুহূর্ত আমাকে আপনাকে দেখতেছেন কে? ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। যিনি আমার চক্ষু কোন দিকে যায় তাও দেখে, আমার অন্তরে কি কল্পনা জল্পনা চলতেছে তাও সব সময় দেখতেছেন কে? चूड़ियाँ आँखों की और सीनों का राज़, जानता है सबको तू ऐ बेनियाज़। चूड़ियाँ आँखों की और सीनों का राज़, जानता है सबको तू ऐ बेनियाज़। আমার প্রকাশ্য গোপনীয়, আমার দৃশ্য অদৃশ্য সব জগতের সব কিছুর দেখেন, শুনেন, খবর রাখেন কে? কোথায় কি করতেছি সব দেখে। বাবা ছেলেকে নিয়ে রওনা করছে, বেড়াইতে যাবে, ছোট্ট ছেলে, ছোট্ট, বেড়াইতে যাবে। রাস্তার পাশে কার বাড়ির পাশে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, বড় বড় পেয়ারা, বাতি হইয়া ফাঁকা ফাঁকা ভাব, দেখতে কি দেখা যায়, স্বাদ কেমন হবে। বাবা পেয়ারা গাছের পেয়ারা দেখে লোভ লাইয়া গেছে, এই পেয়ারা না খাইয়া কি থাকা যায়? আরেকজনের গাছের পেয়ারা তার কাছে না বইলা চুরি কইরা খাবে, হালাল না হারাম? সবাই বলেন, হালাল না হারাম? এরকম হারাম কাজ আমরা অনেকে কইরা থাকি। পেয়ারা, বরুই, তাল, হ্যাঁ, বিভিন্ন প্রকারের ফল, ফুল, তরকারি ক্ষেত রাস্তার কিনারায়, বস দুইটা কাঁচা মরিচ, দুইটা ধনিয়া পাতা, এরকম চুরির অভ্যাস আমাদের অনেকের আছে, ঠিক না বেঠিক? বাবা ছেলেটাকে রাস্তায় দাঁড় করাইছে, দাঁড় করে বলতেছে, বাবা, সামনে পিছনে একটু নজর রাখো, খেয়াল রাখো, ওই যে দেখো গাছের মধ্যে কত সুন্দর পেয়ারা পাকা পাকা বাতি বাতি হইয়া রইছে, খাইতে কতই না স্বাদ হবে। কেউ যেন না দেখে, একটু সামনে পিছনে খেয়াল রাখবা। আমি চুপি চুপি দুইটা পেয়ারা নিয়ে আসবো, একটা আমি খাবো, একটা তুমি খাইবা। কত বড় মজার কথা। ছেলেকে রাস্তা দাঁড় করাইয়া দিছে, কেউ যেন না দেখে, দেখলেই যেন বাবাকে সংকেত দেয়। ঠিক না বেঠিক? বাবা পেয়ারা গাছের গোড়ায়, হাতে নাগাল পাওয়া যায়। বাবা হাত বাড়াইছে, পেয়ারা ধরবে, ছিঁড়বে। ইতিমধ্যে যখন বাবা পেয়ারা ধরবে ধরবে ভাব, ছোট্ট বালক বাচ্চাটা রাস্তা থেকে ডাক দিয়ে বলছে, আব্বু দেখতেছে, দেখতেছে, আব্বু দেখতেছে, দেখতেছে। মান সম্মানের প্রশ্ন না। বাবা দৌড় দিয়া, আর পেয়ারা ছিঁড়ে নাই, দৌড় দিয়া রাস্তা চলে আসছে। রাস্তায় এসে সামনে পিছনে তাকায় দেখে কেউ নাই।
মনে মনে রাগান্বিত, ভীষণ রাগান্বিত বাবা। এই বয়সে ছোট্ট ছেলে এই বয়সেই এই ধোঁকাবাজি করতেছে, ফাঁকি দিতেছে। কই কোথায় তো কেউ নাই, সামনে পিছনে তাকাইলাম, তুমি আমাকে ধোকা দিলা, কে দেখতেছে? আমি তো দেখি কেউ নাই। ছোট্ট বালক বাচ্চা বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আপনি তো বলেছেন আমি সামনে পিছনে নজর রাখতাম, কেউ যেন না দেখে, দেখলে যেন আপনাকে সংকেত দেই। ও বাবা, আল্লাহর কসম করে বলি, যখন আপনি পেয়ারা ছিঁড়ার জন্য হাত দিয়া পেয়ারা ধরবেন ধরবেন অবস্থা, তখন আমি তাকায়া দেখি দুনিয়ার আব্দুল করিম আব্দুর রহিম দেখে না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো নারী পুরুষ দেখে না, কিন্তু আমি তাকায়া দেখি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আপনার দিকে তাকায়া আছে। এই জন্য বাবা গো, আপনি তো বলেছেন কেউ যেন না দেখে, কেউ দেখলেই আপনাকে সংকেত দিতাম। আমি যেখানে তাকায় দেখতেছি আল্লাহ তাআলা আপনার দিকে তাকায় আছেন, আমি সংকেত না দিই কেমনে? এই জন্য আপনাকে ডাক দিলাম। ও মুসলমান, এটাকে বলা হয় ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানোর ভয় মনের ভিতরে রাখা। এতটুকু ভয় যদি দিলের ভিতরে থাকে, প্রকাশ্যে তো দূরের কথা, গোপনেও কোনো গুনার কাজ করা সম্ভব হয় না, অন্যায় করা সম্ভব হয় না, হারাম কাজ করা সম্ভব হয় না। রাত্রের অন্ধকারে মাদক সেবন করে হাজারো যুবকেরা আছে না নাই? ও মুসলমান, ছিনতাই করে, রাহাজানি করে, ঠেকবাজি করে, চাঁদাবাজি করে, আছে না নাই? প্রকাশ্যে তো গোপন দূরের কথা, গোপনেও করা সম্ভব হতো না যদি মনের ভিতরে ওই অবস্থাটা থাকতো, আমার মাওলা আমাকে দেখতেছেন, ঠিক কিনা? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, কি জবাব দিব কাল কিয়ামতের মাঠে? আল্লাহ পাকের সামনে তো দাঁড়াইতেই হবে। আমি যদি হারাম খাই, হারাম কাজ করি, অন্যায় অপরাধের কাজ করি, কি জবাব দিব কাল কিয়ামতের মাঠে? এই কথাটা যদি মাথার ভিতরে থাকে, এই মানুষটা কোনোদিন অন্যায় অপরাধ করতে পারে না, ঠিক কিনা? অনেক সময় বলে থাকি, আপনাদেরকে হয়তো বারবার শোনাইছি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর অন্ধকার রাত্রিতে মানুষের বাড়িতে বাড়িতে হাঁটেন। এক বাড়ির পাশে গিয়া ঘরের ভিতরে কথার আওয়াজ শুনতেছেন, জানালার পাশে যাইয়া কান খাড়া কইরা দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন কি ব্যাপার, কি হইতেছে, খেয়াল করে শুনতেছেন। ঘরের ভিতরে দুইজন মহিলা কথা বলতেছে, একজন মা আর একজন মেয়ে, মা বিধবা, স্বামী নাই, মেয়েটা এতিম, তার বাবা নাই, তাদের একটা মাত্র দুধের গাভী, এইটাই জীবিকা নির্বাহের ব্যবস্থা। গাভীর দুধ দহন করে বাজারে বিক্রি করে, ডাল চাল খরিদ করে কোন রকম তাদের জীবন যাপন করতেছে। ও মুসলমান, প্রতিদিন যেই পরিমাণ দুধ পাওয়া যায়, আজকাল দুধের পরিমাণ কম আসছে। এই অল্প দুধ আগামীকাল সকালে বাজারে বিক্রি করলে ডাল চাউলের জন্য যথেষ্ট হবে না। কি করা যায়? মা মেয়ে গভীর রাত্রে পরামর্শ করতেছে। হযরত ওমর ঘরের পিছনে জানালার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সব শুনতেছেন। এক পর্যায়ে সমস্যা সমাধানে যাইয়া মা মেয়েকে বলতেছে, মেয়ে গো, সমাধান তো সহজ। বলে, মা কি বলো? বলে, সমাধানটা হলো যেই পরিমাণ দুধ গাভীর থেকে আজকা কম আসছে, ওই পরিমাণ পানি দুধের সাথে মিশাইয়া দাও, তাহলেই তো অন্য দিনের সমান হইয়া যাবে। বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। দুধের সাথে পানি মিশাইয়া বিক্রি করা হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? আমাদের দেশে এই সমস্যা আছে না নাই? হায় হায় হায়। মেয়ে মাকে বলতেছে, মা কেমন কথা বলতেছো? তুমি কি জানো না গো মা, এই যুগটা হযরত ওমরের যুগ। কোন রকমে যদি খবরটা হযরত ওমরের কানে যায়, এখন বাজে রাত্রে 12টা, আগামীকাল সকাল ভোর 6টা বাজতে না বাজতেই আমাদের জীবনের 12টা বাজবে। ঠিক না ভাই? ঠিক। মা মেয়েকে বলতেছে, মেয়ে গো, কেমন বোকার মতো কথা বলতেছো? এই গভীর অন্ধকার রাত্র, হযরত ওমর হয়তো রাজ দরবারে শুইয়া শুইয়া নাক ডাইকা ঘুমায়, আমাকে তোমাকে ছাড়া এখানে আর কেউ নাই। আমাদের এই অপরাধের কথা হযরত ওমর কিভাবে জানবে? ও মুসলমান, মা বলতেছে ওমর রাজ দরবারে শুইয়া শুইয়া ঘুমায়, আর আমরা বলি ওমর জানালার পাশে দাঁড়াইয়া শুনতেছেন, ঠিক কিনা? মেয়ে যখন দেখলো হ্যাঁ মায়ের এই কথাতে যুক্তি আছে, ওমর যেহেতু একজন মানুষ, হতেই পারে রাজদরবারে এই মুহূর্তে বিশ্রাম করতেছেন, কিন্তু এইবার মেয়ে মাকে ধরলো, মা এই যে দুধের সাথে পানি মিশাইয়া হালালকে হারাম বানাইয়া বিক্রি করে যে আমাদের জীবিকা নির্বাহ করব, এই হারাম হালাল হারাম মিশাইয়া খাইয়া যে আমরা হারাম কাজ করলাম, অন্যায় কাজ করলাম, এই অন্যায়ের কারণে কাল কিয়ামতের ময়দানে যেই আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া তন্ন তন্ন করে হিসাব দিতে হবে গো মা, বলো তো দেখি ওই আল্লাহ কি এই মুহূর্তে ঘুমাইতেছেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ তাআলা ঘুমান? আল্লাহ তাআলা কি ঘুমান? না না না, লা সিনাতুন ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, ঘুমের তন্দ্রাও আসে না, ঠিক কিনা? ও মুসলমান, এই কথা যখন মেয়ে মাকে বলেছে, মায়ের মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকছে। কথা তো ঠিক, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, অতএব আল্লাহর দরবারে তো দাঁড়াইতেই হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর সামনে দাঁড়ানোটার ভয় দিলের ভিতরে রাখবে। ও মুসলমান, মা মেয়ে দুইজন চুপ হয়ে গেল। মাও বলতেছে, মেয়ে গো যাও, দুধের সাথে পানি মিশাবো না, যেহেতু আল্লাহর দরবারে তো দাঁড়াইতেই হবে, জবাব দিতেই হবে, কি জবাব দিব? যাও যাও, দুধের সাথে পানি মিশাবো না। মা মেয়ে বিছানায় শুয়ে পড়ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে সরে রাজদরবারে যাইয়া বাকি রাত্রটা বিশ্রাম করে পরের দিন সকালে 6টা বাজে ঠিকই সরকারি পুলিশ পাঠাইয়া মা মেয়ে দুইজনকে রাজদরবারে হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা তাকায় মেয়ের দিকে, মেয়ে তাকায় মায়ের দিকে। কি ব্যাপার, যেখানে বাঘের ভয় সেখানেই নাকি রাত্র হয়, ঠিক কিনা? যেই ওমরের কথা প্রথমে ভয় করলাম, ওই ওমরের হাতেই তো প্রথমে ধরা হয়ে গেলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখতেছেন মা মেয়ে ভয়ে দুইজন থরথর করে কাঁপতেছে। হযরত ওমর বলেন, ও মেয়ে গো, ভয় পাইও না, ভয় পাইও না, ঘাবড়াইও না, তোমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আনি নাই, তোমাদেরকে এরকম ভাবে কোনো জুলুম অত্যাচার করার জন্য, তোমাদেরকে জেল জুলুম করার জন্য তোমাদেরকে আনি নাই, তোমাদেরকে ডাকায় আনছি শুধু শুধু দুইটা সুসংবাদ দেওয়ার জন্য। গতকাল রাত্রে যখন তোমরা মা মেয়ে রিজিকের টেনশন নিয়া এই অভাব অনটনের কথা নিয়ে পরামর্শ করতেছিলা, আমি ওমর রাজদরবারে ছিলাম না, তোমাদের ঘরের পিছনে জানালার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সব শুনতেছিলাম গো মা। অতএব আমি দেখলাম তুমি একজন মেয়ে এই অন্ধকার রাত্রে নীরব নির্জন ঘরের ভিতরে যতটুকু আল্লাহর ভয় তোমার দিলের ভিতরে আছে, আমি উমর সাথে সাথে নিশ্চিত হয়ে গেছি গো মা। আমি উমর তোমাকে আজকে সুসংবাদ দিতে আনছি, গ্যারান্টি দিয়ে আমি উমর বলতে পারি মা, তোমার মতো একজন এতটুকু আল্লাহর ভয়ওয়ালা মেয়ে আমার রাজত্বের ভিতরে যতদিন বেঁচে থাকবা ততদিন পর্যন্ত আমার রাজত্বের ভিতরে কোনো প্রকারের বালা মুসিবত অবতীর্ণ হবে না। একটা মেয়ের দিলের ভিতরে এতটুকু ভয় থাকার কারণে যদি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় গ্যারান্টি দিয়ে বলতে পারেন, তাহলে আমি বলতে চাই আমাদের ঘরে ঘরে মা বোনেরা আছে না নাই? আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা মা বোন যদি এতটুকু আল্লাহর ভয় ওরা হয়ে যাইত, পাঁচ ওয়াক্ত নামাজ ওরা পর্দাওয়ালা স্বামীর খেদমতওয়ালা হয়ে যাইতো, এতটুকু আল্লাহ তাআলাকে ভয় করে চলতো। আমি তো বলতে পারি গো মুসলমান, আইজও আমাদের ঘরে ঘরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় আল্লাহর ওলিরা আইজও আমাদের ঘরে ঘরে জন্ম নিত, ঠিক কিনা? হযরত ওমর বলতেছেন, মা, এক নম্বরের সুসংবাদ হলো, তোমার মতো এতটুকু আল্লাহর ভয়ওয়ালা মেয়ে আমার রাজত্বের ভিতরে যতদিন বেঁচে থাকবে, আমি ওমর গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ততদিন যাবত আমার রাজত্বের ভিতরে কোনো প্রকারের আসমানি আযাব ও গজব নাজিল হবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে সুসংবাদ দিতে চাই, ও মা মেয়ে, তোমরা রিজিকের টেনশন আজকে থেকে আর করা লাগবে না। যাও যাও, তোমরা নিরাপদে বাড়িতে চলে যাও, নো টেনশন, কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তোমরা ঘরের ভিতরে বসবাস করো। আমি উমর কথা দিলাম, তোমরা মা মেয়ে যতদিন বেঁচে থাকবা ততদিন প্রতিদিন আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে রাষ্ট্রীয় কুলির মাথায় বোঝা বহন করে তোমাদের প্রতিদিনকার তিন বেলার খাবার তোমাদের ঘরের দুয়ারে পৌঁছে যাবে। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে করে হারাম থেকে বাঁচার চেষ্টা করে, আল্লাহ তাআলা বলেন, ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ তাকে দুইটা পুরস্কার দিয়া থাকি। এক নম্বরের পুরস্কার হলো ইয়াজআল লাহু মাখরাজা, তার জীবনের সব সংকীর্ণতা আমি আল্লাহ দূর করে দেব। সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন যেখান থেকে রিজিক আসার ব্যাপারে তার কোনোদিন কল্পনাও ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করলেই যদি আল্লাহ তাআলা অকল্পনীয় জায়গা থেকে আমার আপনার রিজিকের ব্যবস্থা করে দেন। আর এইটা তো আমি আগেই বলেছি, নির্বাচনী নেতার ওয়াদা না, এই ওয়াদাটা কার? সবাই বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। এক যাররা বরাবর এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে মুসলমান, তাহলে আমি তো মুমিন মুসলমান হইয়া সুদ খাই কেন? সুদ খাই আছে না নাই? সুদখানা আছে না নাই? সুদখোরের অভাব নাই, অভাব নাই, অভাব নাই সমাজের ভিতরে। সুদ খাই কেন? বুঝতে হবে আল্লাহ তাআলার ওই পরিমাণ ভয় আমার ভিতরে নাই। আমি মাদক সেবন করি কেন? আল্লাহর ভয় আমার ভিতরে নাই। আমি পরের ক্ষেতের ফল ফুল চুরি করি কেন? আল্লাহর ভয় আমার ভিতরে নাই। আল্লাহর ভয় আমার ভিতরে না থাকার কারণে যত প্রকারের হারাম খানা আছে সব দুই হাতে টাইনা আমরা খাইতেছি।
ঠিক না বেঠিক? সুদের বেলায় প্রায় সময় দুই চার কথা বলি আমি। আল্লাহর নবী বলেছেন, 1 টাকার সুদ যদি হারাম জানার পরেও কেউ খায়, 36 বার জিনার গুনার থেকেও আরো বড় মারাত্মক গুনাহ তার হবে। কতবার? 36 বার জিনার গুনাহ করছে, তার গুনাহ থেকেও 1 টাকার সুদের গুনাহ আরো বেশি। আমাদের সমাজে যারা সুদ খায়, 1 টাকার সুদ খায়, হাজার হাজার লাখ লাখ টাকার সুদ খাইতে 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 ফেটটা মটকার মতো বানাইয়া ফেলাইছে। জোরে বলেন ঠিক না ঠিক? আমি তো বলি, সুদ খাইয়া যদি পেটটা মটকার মতো বানাইয়া থাকো, এই মটকা নিয়ে খুশির বিষয় না, আনন্দের বিষয় না। আরে তোমার এই মটকা তো এটা দুনিয়ার মটকা না, এটা জাহান্নামের মটকা। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহর হাবিব তখন মেরাজ রওনা করেছেন। যাওয়ার পথে একদল মানুষ দেখলেন, বুতুনুহুম কাল বুয়ুতি, তাদের পেটগুলি ঘরের মতো বড় বড়। কিসের মতো? 3.5 হাত বডির মানুষ আমি আর আপনি, পেটটা যদি ঘরের মতো বড় হয়, দেখতে কত সুন্দর দেখা যাবে না? না বিশ্রী দেখা যাবে? কার্টুন ছবিও তো হার মানাবে তার কাছে, ঠিক না ঠিক? বাজারে আমি অনেক সময় বলি, ছোট্ট একটা মাছ আছে, ফুটকা মাছ, গুড়া মাছের সাথে পাওয়া যায় না। ফ্রি যদি কোনো দোকানদার মাছওয়ালা যদি আপনাকে 1 কেজি ফুটকা মাছ ফ্রি দেয়, আনবেন নি কেউ? খাবেন নি এটা? কিন্তু ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, মাসলাগতভাবে ফুটকা মাছ খাওয়া কোনো হারাম না, এটা হালাল। তবে এটার ফেটটা এত বড় হওয়ার কারণে সবার কাছে ঘৃণিত, আমরা সবাই এটাকে বর্জন করি, অ্যাভয়েড করি। ও মুসলমান, ঠিক তদ্রূপভাবে সুদ খাইয়া যাদের ফেটটা মটকার মতো বানাইছে, তারা আল্লাহ পাকের কাছে ঘৃণিত, আল্লাহর রসুলের কাছে ঘৃণিত, নেককার দিনদার মানুষের কাছে ঘৃণিত, আল্লাহর ফেরেশতাদের কাছে তারা ঘৃণিত। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল দেখলেন মানুষগুলির ফেটগুলি কালবুয়ুতে ঘরের মতো বড় বড়, তাদের পেটের চামড়াগুলি গ্লাসের মতো পরিষ্কার, ভিতরে কি হয় বাহিরের থেকে সব দেখা যায়। আল্লাহর হাবিব তাকায়া দেখতেছেন তাদের পেটের ভিতরে বিষাক্ত বিষাক্ত সাপ কিলবিল কিলবিল করতেছে, তাদের কলিজা দংশন করতেছে, কামড়াইতেছে। সাপের কামড়ের ব্যথায় অস্থির হয়ে সহ্য করতে পারে না, ষাঁড়ের মতো চিল্লে চিল্লে কাঁদতেছে, চিল্লাইতেছে। ও মুসলমান, আল্লাহর হাবিব জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল এরা কারা, কেন তাদের এই শাস্তিটা হইতেছে? জিব্রাইল ফরমান, নবী গো, এরাই তো হলো আপনার উম্মতের সুদখোরেরা। নাউজুবিল্লাহ। ও মুসলমান, তাহলে এই জন্য বলছি, সুদ খাইয়া যদি পেটটা আমার মটকার মতো হয়, খুশি হওয়ার বিষয় না, বিষয় না, বিষয় না, এটা নিঃসন্দেহে জাহান্নামের মটকা, ঠিক কিনা?
ও মুসলমান, সুদের হারাম কত বড় মারাত্মক হারাম। আল্লাহর নবী তো হাদিস শরীফে বলেছেন, আর রিবা সাবউনা জুজআ আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। একটা সুদের লেনদেনের পিছনে 70 প্রকারের গুনাহ রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট্ট সাধারণ গুনাহটা হলো সুদখোর, সে যেন তার মায়ের সাথে জিনা করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম সুদের লেনদেন আমাদের সমাজে অহরহ চলতেছে। সুদ খাইতেছি কেন? আল্লাহর ভয় দিলের ভিতরে না থাকার কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি। ও দুনিয়ার বান্দা বান্দিরা, দুইটা কর্মসূচি, একটাকে তুমি গ্রহণ করো, সেটা হলো আল্লাহ পাকের ভয় তুমি দিলের ভিতরে বসাও। এতটুকু ভয় দিলের ভিতরে আল্লাহ পাকের বসাইতে হবে। যতটুকু ভয় দিলের ভিতরে থাকলে গুনাহ করা আমার দ্বারা আর সম্ভব হবে না, গুনাহ থেকে ফিরে থাকা সম্ভব হবে, চুরি ডাকাতি জিনা ব্যভিচারের থেকে বিরত থাকা সম্ভব হবে, প্রকাশ্যে তো নয় গোপনেও গুনার কাজ করা থেকে বিরত থাকা সম্ভব হবে। এতটুকু ভয় দিলের ভিতরে লইয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাকে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ দিতে হবে। এই ভয় দিলের ভিতরে রাখা। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এক নম্বরে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় দিলের ভিতরে রাখা। দুই নম্বরে ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, দ্বিতীয় নম্বরে কর্মসূচিটা হলো বর্জনীয়, বর্জনীয় সেটা হলো মনে যা চায় তা করব না, মাওলা যা চায় তা করতে হবে, ঠিক কিনা? মনে যেটা চাই এটাকে বর্জন করা, বর্জন করা। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। মিথ্যা কথা বলি, গীবত করে, চুগলখড়ি করে করে সমাজে ঝগড়া লাগাই, গীবত করে করে সমাজটাকে কলুষিত করে ফেলেছি, অশান্তির আগুন আমাদের সমাজে জ্বলতেছে, আছে না নাই? ও মুসলমান, মিথ্যা কথা বলি, গীবত করি, চুগলখড়ি করি, এটা মাওলার চাওয়া না, এটা আমার নফসের চাওয়া, ঠিক কিনা? আর আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, তোমার মনকে, তোমার নফসকে মনের চাহিদা মতো চলা থেকে তুমি ফিরাইয়া রাখো। মনে চায় মিথ্যা গীবত চুগলখড়ি করার জন্য আমি করব না, বিরত থাকলাম। মনে চায় হারাম খাইতাম, আমি হারাম খাবো না। মনে চায় মা বোনেরা বেপরদায় চলতে, বেপরদায় চলবো না। মনে চায় নামাজ ছাড়তে, নামাজ ছাড়বো না। মনে চায় গান বাজনা শুনতে, গান বাজনা শুনবো না। মনে চায় নাফরমানি করতে, নাফরমানি করব না। মনে যেইটা চায় সেটাকে বর্জন করা। মনের চাওয়া কোনোদিন ভালো হয় না, ভালো হয় না। মনে এটা নফস, তার সব সময় চাহিদা হলো কোনো না কোনো গুনার কাজে আপনাকে আমাকে লাগাইয়া জাহান্নামের দিকে ঠেলে দেওয়া, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, 1 নম্বরে আল্লাহকে ভয় করো, 2 নম্বরে মনের নফসের চাহিদা পূরণ করা থেকে তুমি বিরত থাকো। এই দুইটা কর্মসূচি যদি তুমি মানতে পারো, আল্লাহ তাআলা বলেন তোমার ফলাফল অনেক বড় ভালো। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও বান্দা, আমি আল্লাহর জান্নাত তোমার ঠিকানা হইয়া যাবে। আমরা আসছিলাম জান্নাত থেকে, ঠিক না বেঠিক? আমরা আসছি কোথা থেকে? জান্নাত থেকে। আমাদের পিতা আদম আলাইহিস সালামের মাধ্যমে আমরা জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসছি। অতএব আমাদেরকে আবার ফিরে আল্লাহর জান্নাতে যাওয়া লাগবে, ঠিক কিনা? যদি দিশা হারায়া যায়, রাস্তা হারায়া যায়, তাহলে আমরা বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষেপে আপনাকে আমাকে কর্মসূচি দিয়েছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমার জান্নাত থেকে তুমি দুনিয়াতে আসছো, আবার ফিরত যদি আমার জান্নাতে যাইতে চাও, তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে। 1 নম্বরে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, কাল কিয়ামতের ময়দানে আমার দরবারে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয় দিলের ভিতরে রাখা লাগবে। 2 নম্বরে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন চাহি জিন্দেগি যাপন থেকে তোমাকে তুমি ফিরাইয়া রাখতে হবে। তাহলেই ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলেই আমার জান্নাতে তুমি ফিরে আসতে পারবে। এই দুই জায়গায় যদি আমার ঘাটতি হয়ে যায়, তাহলে আমার পুরাতন বাড়িতে ফিরে যাওয়া অনিশ্চিত হয়ে যাবে, রাস্তা অন্যদিকে চলে যাবে। আমার আসছি ঢাকা থেকে, যাব ঢাকা, এখন যদি আমি চট্টগ্রামের গাড়িতে উঠা বসি, তাহলে আমার ঢাকা যাওয়া অনিশ্চিত হয়ে যাবে।